বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না। গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার। ভোট রাজনীতির করার জন্য আজকে সিএ কে এনআরসি বলেছিল। এবারেও সিএ চালু হয়ে গেছে। কাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে নাম বলুন, বলুন। উত্তরপ্রদেশে, গুজরাটে, মহারাষ্ট্রে সংখ্যালঘু মুসলিমরা ধর্ম পালন করতে পারেন হ্যাঁ কি না? এত মিথ্যা কথা। এবারে বলেছিল এসআইআর মানে এনআরসি, কেউ টুপি পরেনি, তোমার টুপি কেউ পরেনি মমতা ব্যানার্জি, তোমার টুপি কেউ পরছে না। এই দুর্নীতিগ্রস্ত চোর, নারী নির্যাতনকারী ধর্ষকদের পার্টি তৃণমূলকে একদম গেড়ু তুলে উপড়াতে হবে। সব বুথগুলোতে দুর্গ বানান, সব বুথগুলোকে দুর্গ বানান। হিসাব চাই না। একশো দিনের কাজে টাকা চুরি করেননি, করেননি। বিড়ি নিভিয়ে নিভিয়ে খেতেন, তুলো লাগানো সিগারেট ছাড়া খান না। গ্যাটিস লাগানো সাইকেল, বাচ্চা স্কুলে যাওয়ার জন্য ছোট গাড়ি, নিজের জন্য এসি গাড়ি, স্করপিওতেও হচ্ছে না, এখন ফরচুনার, নিউ ব্র্যান্ড। রানীনগরের এমএলএ তো সিনেমা করতে লাগিয়ে দিয়েছে, এত টাকা তার। ঘন ঘন সিবিআই আর ইডির অফিসে দেখতে পাওয়া যায়। একজন তো মারাই গেল ডোমকলের এমএলএ। আমি আর এত লাইন দিয়ে শামশেরগঞ্জের আমিরুল যায়, সুতির ইমানি যায়, রঘুনাথগঞ্জের আখরু যায়, আর জীবন তো জীবন তো একদম সিনেমা বানিয়ে দিয়েছে। প্রাচীরে ঝুলছে কে? বড় আর এমএলএ আবার কে? পুকুরে মোবাইল ফেলছে কে? বড় আর এমএলএ আবার কে? প্রথমবার এক বছর আবার ধরে নিয়ে গেছে ভোরবেলা এসে, পায়ে কাদা, ট্রাউজারে কাদা, গালে কাদা, মুখে কাদা, জুতায় কাদা। এই তো বড় আর এমএলএ, ভাবা যায়? প্রাচীরে ঝুলছে সিনেমা, মেশিন নিয়ে এসছে সিবিআই, জল ছেঁচা চলছে, মোবাইল উদ্ধার, কি কাণ্ড! তারপরেও আমি ফাঁস করেছি। জেলের ভিতরে বলছে সাড়ে পনেরো দিয়ে যাও।
এই যে লাস্ট এসএসসি, একটাও ফ্রেশারের নাম নেই, কোন ফ্রেশার চাকরি পায়নি। তৃণমূল কংগ্রেস রাজনীতিকে ব্যবসাতে পরিণত করেছে, সাম্প্রদায়িক রাজনীতির বীজ বপন করেছে, গুন্ডামি এবং বোমা বন্দুকের রাজনীতির পরিবেশ তৈরি করেছে। পুলিশকে, সরকারি দপ্তরকে কিভাবে ব্যবহার করা যায় সেটা তৃণমূল কংগ্রেস তার নির্লজ্জতার পরিচয় দিয়েছে। আমি সিপিআইএম কে হটানোর ক্ষেত্রে একটা কিছুটা হলেও ভূমিকা নিয়েছিলাম নন্দীগ্রাম জঙ্গল মহলে, আপনারা জানেন। আমি অস্বীকার করতে পারবো না যে সিপিএম এর সময় পুলিশ বলুন, বিডিও বলুন, ডিএম বলুন, সরকারি আধিকারিক বলুন, এইভাবে নগ্ন দলবাজি, মিথ্যাচার, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া সেই সময়কালেও হয়নি, যা তৃণমূল কংগ্রেস তারা কার্যত দু হাজার ষোলো, সতেরো, আঠারো সালের পর থেকে এবং শেষ পাঁচ বছর দু হাজার একুশ থেকে এই রাজনীতির আমদানি করেছে। কলেজগুলোর অবস্থা কি? স্কুলগুলোর অবস্থা কি? কলেজে কেউ ভর্তি হতে পারেনি, অনার্সের আসনগুলো ফাঁকা। বাবা মারা বলছেন মমতা থাকলে চাকরি হবে না, তাই আর বাবা পড়াশোনা করার দরকার নেই, অন্ধ্র চলে যা, কেরল চলে যা, গুজরাট মহারাষ্ট্রে চলে যা। কেন চলে যাবে ওখানে ওরা? এখানে তিনশো টাকার কাজ পান আপনারা, তাও প্রতিদিন নয়, মাসে দশ বারো দিনের। পাশের রাজ্য উড়িষ্যা বিজেপি পরিচালিত, সেখানে যারা যোগড়িয়া বলি আমরা, যোগড়িয়া মানে শ্রমিক, মানে আমাদের যে মিস্ত্রির সঙ্গে কাজ করে, তাদের এক হাজার টাকা ডেইলি রোজগার, আর বারোশো টাকা পনেরোশো টাকা মিস্ত্রি পায়। এই রাজ্যে সর্বনাশ করেছে আপনাদের, অত্যাচারের চরম জায়গায় গেছে। একত্রিশশো টাকা কুইন্টাল সরকার ধান কেনে, ছত্তিশগড়ে বিজেপির সরকার বিষ্ণুদেব সাই। আপনাদের এখানে নশো টাকা হাজার টাকা বস্তা ধান ফোড়েরা জমিদার জোতদাররা কিনে নেয়। কিষান মান্ডিতে আপনার ধান কেনা হয় না, আপনাকে ধান ফেলে দিয়ে আসতে হয় দালাল ফোড়েদের কাছে। নদীগুলো কে দিয়েছে? প্রকৃতি মা দিয়েছে নদীগুলো। এই নদীগুলোর কোন অস্তিত্ব আছে? বালি লুট চলছে, ব্লক সভাপতি, পুলিশ, বিএলআরও মিলে বালি লুট চলছে, সরকারের ঘরে রাজস্ব যায় না। কোন নদীর অস্তিত্ব আছে? আপনি বাবু বলুন তো, এক লাখ কুড়ি হাজার টাকার ঘর, দু হাজার টাকার বালি, দশ হাজার টাকা কিনতে হচ্ছে কার জন্য? কার জন্য? একদিকে পরিযায়ী শ্রমিক, একদিকে বালি চুরি, একদিকে ধানের দাম নেই। তিরিশ কুইন্টাল মাথা পিছু ক্রয় করা হতো গত বছর পর্যন্ত। এবারে যাবেন কিষাণ মান্ডিতে, ধান তো উঠছে, ঝাড়াই বাছাই করে বস্তা করার পরে নিয়ে যখন যাবেন, বলবে এবারে মাননীয় মমতা ব্যানার্জির সরকার মা মাটি মানুষ নাকি বলেন, দশ কুইন্টালের বেশি ধান এবারে সরকার কিনবে না। আর এই টোটাল লোকদের কাছ থেকে চাঁদা তোলা হবে পনেরো হাজার টাকা রেজিস্ট্রেশন শোরুমে, একশো টাকা করে মাসে, সামনে ভোট, আবার দুশো টাকা ভাতা বাড়াতে হবে, টুপি পরাতে হবে বাংলার জনগণকে। তাই টোটাল লোকেদের কাছ থেকে একসঙ্গে হাজার আর ছশো ষোলোশো টাকা করে তুলবে। ভাবতে পারেন কত বড় অন্যায়।